ভিউয়ার্স, ভিডিওটি দেখেই বুঝতে পারতেছেন যে আমরা আজকে লং ভিডিও করব এবং লং ট্যুরে যাব। আমার সাথে আছে আমার ছোট ভাই। চাইছিলাম বাজার থেকে ভিডিওটা শুরু করতে, বাট আমার ছোট ভাই নাকি বাজারের ভিতর দিয়ে ভিডিও করতে পারবে না, তাই ভিডিওটা করতে পারলাম না। আসসালামু আলাইকুম, আমি সাব্বির, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ অশিস রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা লং ট্যুরে যাচ্ছি। আসলে এরকম ভাবে বিকেলবেলা কোনো সময় বের হওয়া হয় না, তাই আজকে ভাবলাম আজকে আমরা একটি লং ট্যুরে যাব এবং লং একটি ভিডিও আপলোড করার চেষ্টা করব। যেই কথা সেই কাজ, আমরা অবশেষে বের হয়েই পড়লাম। যেহেতু গ্রামীণ অঞ্চল, তাই চারপাশে জঙ্গল আর জঙ্গল, তাই এই জঙ্গলের ভিতরেই মঙ্গল।
আমার সমান ছেলেরা দামি দামি বাইক নিয়ে ঘুরে, কিন্তু আমি সেই সাইকেলেই আসক্ত।
হিসাবে আমার ভালোই হয়, কারণ বাইকে তো তেল লাগে, আমার সাইকেলে তো কোনো তেল লাগে, দেখতেই পারতেছেন চারপাশে কি জঙ্গল আর জঙ্গল।
তাই কোনো চিন্তা নাই।
তাছাড়া আজকে আকাশটা অনেকটাই মেঘলা আকাশ, কারণ সামনে শীত আসতেছে, যার কারণে আকাশটা অন্যরকম কুয়াশা কুয়াশা ভাব লাগতেছে।
তাছাড়া আজকে একটু একটু শীতও করতেছে।
ভিউয়ার্স, আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় 1 থেকে 1.5 কিলো চলে আসছি।
আমরা যে জায়গায় বর্তমান আছি সেই জায়গার নামটি হচ্ছে বিন্দুবাড়ি।
আর আমরা যেমন আজকে শ্রীপুর রোড, আসলে অনেকদিন পরে লং ট্যুরে যাচ্ছি। আমার কিছুটা অভ্যাস তো আছে, কিন্তু আশিকের তেমন অভ্যাস তো নাই।
কিছুদিন হয়েছে সাইকেল কিনেছে,
তবুও দেখেন সে কিভাবে টানতেছে, আমার আগে চলে গেছে। ভিউয়ার্স, অনেকক্ষণ তো বকবক করলাম, তো আর বকবক করতে ভালো লাগছে না, তো আজকে এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিও এনজয় করুন।